বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা মণ্ডলীর সদস্য, মানিকগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও মানিকগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য ইঞ্জিনিয়ার মঈনুল ইসলাম খান শান্তর নেতৃত্বে আওয়ামী ফ্যাসিবাদের পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে সিংগাইর উপজেলা বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের উদ্যোগে এক আনন্দ র্যালি, বিজয় মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ৫ জুলাই বেলা ১১টার দিকে সিংগাইর পৌর বাজারের চার রাস্তা মোড় হতে বিজয় মিছিলটি শুরু হয়ে সিংগাইর থানা, সিংগাইর পৌরসভা ও উপজেলা চত্বর প্রদক্ষিণ করে পৌর বাস স্ট্যান্ডে এসে শেষ হয়। এর আগে সিংগাইর পৌর বাজারের চার রাস্তার মোড়ে উপজেলার ১১টি ইউনিয়ন ও একটি পৌরসভার বিভিন্ন ওয়ার্ড থেকে দলীয় নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমবেত হন। মুহূর্তের মধ্যে উক্ত স্থানটি কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়। হাজার হাজার নেতাকর্মীদের সাথে নিয়ে মিছিলের নেতৃত্ব দেন বিএনপির সাবেক এই সংসদ সদস্য মঈনুল ইসলাম খান শান্ত। আনন্দ মিছিল শেষে সিংগাইর বাস স্ট্যান্ডে সংক্ষিপ্ত বক্তব্যের শুরুতে মঈনুল ইসলাম খান শান্ত বলেন, রক্তস্রোত জুলাই আগস্ট এক বছর আমাদের মাঝে ফিরে এসেছে। দীর্ঘ ১৬ বছর ফ্যাসিবাদদের নির্মম অত্যাচার, নির্যাতন, গ্রেপ্তার, হত্যা, গুম, খুন ও আয়না ঘরে বন্দি রাখার মাধ্যমে গণতন্ত্রকে ধ্বংস করে এবং একদলীয় শাসন ব্যবস্থা চিরস্থায়ী করতে চেয়েছিল আওয়ামী লীগ শাসক গোষ্ঠী। আমাদের সম্ভাবনা তথা ছাত্র জনতার সম্মিলিত অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিবাদের পতন ঘটেছে। সুযোগ সৃষ্টি হয়েছে নতুন করে বাংলাদেশ গড়ার। এ সময় এই আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা ও আহতদের প্রতি সমবেদনা জানান বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা মণ্ডলীর সদস্য প্রকৌশলী মঈনুল ইসলাম খান শান্ত। তিনি আরও বলেন, তাদের এই আত্মত্যাগ জাতি চিরকাল মনে রাখবে। গুম, খুন, বিচার বহির্ভূত হত্যার শিকার যারা হয়েছেন তাদের তালিকা প্রস্তুত করে দ্রুত ব্যবস্থা করতে হবে এবং রাষ্ট্রীয় স্বীকৃতি নিশ্চিত করতে হবে। প্রতিটি পরিবারের সম্মান এবং তাদের পুনর্বাসন এবং তাদের নিরাপদ ভবিষ্যৎ নিশ্চিত করতে হবে। সিংগাইর উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি ডাক্তার শফিউদ্দিনের সভাপতিত্বে পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ রিয়াজুল ইসলামের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন মানিকগঞ্জ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক অ্যাডভোকেট জামিলুর রশিদ খান, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আলাউদ্দিন। এ সময় মিছিলে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও জয়মন্টপ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ইঞ্জিনিয়ার খান মোহাম্মদ হাবিবুল আলম মোহাম্মদ আলী, আব্দুল মান্নান মিয়া, আব্দুল গফুর মিয়া, মোহাম্মদ আমজাদ হোসেন, সিংগাইর উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক সানার হোসেন, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ বাহাউদ্দিন, কৃষক দলের সাবেক আহ্বায়ক নজরুল ইসলাম, সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দেওয়ান জাহিনুর রহমান সৌরভ, উপজেলা ছাত্র দলের সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক ওমর ফারুক মুন্না, সাবেক সদস্য সচিব মিল্টন মাহমুদ, পৌর ছাত্র দলের সাবেক আহ্বায়ক আলমাস হোসেন, সাবেক সদস্য সচিব হৃদয় আহমেদ, উপজেলা যুব দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম মঞ্জু, সদস্য সচিব মোহাম্মদ ইসমাইল হোসেন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আবুল কাশেম খান, সদস্য সচিব মাহমুদুল হাসান গোলাপ, পৌর যুব দলের আহ্বায়ক কাজী আনোয়ার হোসেন, বাইরা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম হোসেন, বলদরা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল কাদের শিকদার, জয়মন্টপ ইউনিয়ন ছাত্র দলের সাবেক সভাপতি তোফায়েল আহমেদ সহ ১১টি ইউনিয়ন থেকে অসংখ্য তৃণমূল নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।